দেখুন, আশিস টুম্পা ব্লকে একটা নতুন রেসিপি নিয়ে আসছি, আমের আচার। দেখুন কত বড় বড় বাজার থেকে আচার আম নিয়ে আসছি। এটাকে কেটে আজকে একদিন পুরো রোদ্রে শুকিয়ে কালকে আচারটা তৈরি হবে। তাহলে চলুন বন্ধুরা, আমটাকে কেটে রোদ্রে শুকিয়ে ফেলি। প্রথমে আমি এই আমগুলোর পেছনের এই বোটাটা কেটে নিলাম। কেটে এবার আমি আমটাকে এমন করে ফালি করে নিচ্ছি। বন্ধুরা, ফালি না করে আপনারা আম কাটবেন না, তাহলে স্লিপ কেটে হাত কেটে যাবে। চার ফালি করে নিচ্ছি। দেখুন, চার ফালি করে এবার ডিপ করে একটু চোকলাটা ছাড়াবেন, না তো আমটা কালো কালো হয়ে যাবে। এরকম করে আমের চোকলাটা কেটে নেবেন। কেটে এক ফালি এবং চার ফালি করে জলে চুবিয়ে নেবেন। এইভাবেই আমি আমগুলো সব কেটে নিচ্ছি। আর আমগুলো দেখুন সুন্দরভাবে কেটে আমি দেখুন এরকম করে আমগুলো কাটবেন। কি সুন্দর করে আমি আমগুলো কেটে নিচ্ছি, দেখেছেন? এবার আমি বালতির জলে ভালো করে আমগুলোকে ধুয়ে নেব। দেখুন দেখুন কি সুন্দর করে আমি আমগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি। এবার আমি আমগুলো তুলে নিচ্ছি। আমগুলো তুলে নুন হলুদ লাগিয়ে একদিন আমি রোদ খাইয়ে নিচ্ছি ভালো করে। জলটা শুকিয়ে নেবেন, নয়তো বন্ধুরা আচারটা ভালো থাকবে না। মিষ্টি আচার তো, ভালো করে জলটাকে শুকিয়ে নেবেন। এখানে আমার 4 কিলো আম আছে।
দেখুন আমার আমগুলো ধুয়ে তোলা হয়ে গেছে। এবার আমি হলুদ দিয়ে দিচ্ছি, নুন দিয়ে দিচ্ছি। এবার আমি এটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখছেন কীরকম করে আমগুলো দুই হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। দেখুন, দেখেছেন, দুই হাত দিয়ে করে ভালো করে মাখিয়ে আমি এটাই করে ফাঁকা ফাঁকা করে আমি রোদ খাইয়ে নেব। ভালো করে রোদ খাইয়ে আমি জলটা শুকিয়ে নেব, তারপরে আমি আচার করব। নমস্কার বন্ধুরা, আমি যে আমটা কেটে জল ঝরিয়ে রোদ্রে শুকিয়েছি, দেখুন বন্ধুরা সেটা শুকিয়ে গেছে। আর আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই আমেরগুলো আচারগুলো বানাবো, চলুন তাহলে দেখি কেমন করে আচারটা বানানো হয়। আমরা যে আমটা কেটে রোদ্রে শুকিয়ে নিয়েছিলাম, আজকে আমি সেই আমের আচার বানাবো। আপনারা তো বিভিন্ন পদ্ধতিতে আচার দেখেছেন, তাহলে এবার আমার পদ্ধতিতে আচারটা দেখুন। ভালো লাগলে আপনারা বাড়িতে এইভাবে করে বানাবেন। আগুনটা জ্বালিয়ে নিয়েছি দেখুন বন্ধুরা। এবার আমি গরম হওয়ার জন্য কড়াইটা বসিয়ে নেব, কিছু মশলাগুলো ভেজে নেব, দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, মৌরি, সোনা লঙ্কা, এবার আমি গোটা জিরা দিচ্ছি, গোটা জিরা, আর দিচ্ছি গোটা ধনে, আর দিচ্ছি গোটা গোলমরিচ। এবার আমার কড়াই গরম হয়ে গেছে, আমি এবার মশলাটা ভেজে নিচ্ছি।
বন্ধুরা দেখুন, এই যে গোটা এলাচ 4-5টা ভাজার সঙ্গে দিয়ে দিলাম। মশলাটা ভাজা হয়ে গেছে, এবার আমি এটা নামিয়ে ফেলছি। এবার আমি আবার কড়াইটা চাপিয়ে দিলাম। দেওয়ার পর সামান্য একটু সরষের তেল দিলাম। তেলটা গরম হোক। তেলটা গরম হয়ে গেছে, একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। এবার আমি ওই পাঁচ ফোড়নটা দেখুন, ওই পাঁচ ফোড়নটা ঢেলে দিলাম। ভালো করে মশলাটা ভেজে নিচ্ছি। এবার আমি গুড়টা, এই যে গুড়টা দিয়ে দিলাম। গুড়টা দেওয়ার পর এবার আমি দেখুন এই যে আমটা কেটে রোদ্রে শুকিয়েছি, দেখুন কি সুন্দর আমটা শুকিয়ে ঝোনাটা বেঁধেছে। এবার আমি ওই আমগুলো গুড়টার মধ্যে দিয়ে দিলাম। গুড় দিয়ে যে জলটা বেরোবো ওতেই আমগুলো সব সিদ্ধ হয়ে যাবে। আমি এতে এক ফোঁটাও জল মিলাবো না।
এবার আমি আচারটা মানে রং আনার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, সাদা হলুদ দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম, ব্যাস। আর এবার আবার নাড়া দিয়ে দিচ্ছি। এবার আমি যে মশলাটা ভেজে রাখছিলাম, দেখুন বন্ধুরা, যে মশলাটা আমি এবার ভেজে রাখছিলাম সেটা গুঁড়া করে নেব। বেশি পিনো করে বাটবেন না, হালকা করে বেটে নেবেন। দেখুন বন্ধুরা কি সুন্দর ফুটছে। এক ফোঁটা জল দিইনি, যা গুড়ের জল বেরোবে ওই জল দিয়ে আপনারা এইভাবে খালি নাড়াচাড়া করতে থাকবেন, দেখবেন নিচে যিনি না লেগে যায়। গুড়টা পুড়ে গেলে আচারটা তেতো লাগবে। যতক্ষণ না আমের চিট আসে ততক্ষণ এরকমভাবে নাড়া দিতে থাকবেন। আমটা আরও বন্ধুরা, যে আমটা আমি নাড়াচাড়া করছি তার মধ্যে যে মশলাটা আমি বেটে রেখেছি কিছুটা এখন এটা দিয়ে দিচ্ছি, আর নামাবার সময় কিছুটা দেবো, তাহলে সেন্টটা ভালো আসবে। হয়ে আসছে বন্ধুরা, আর বেশিক্ষণ নেই। বন্ধুরা দেখুন আমার গুড়ে চিট চলে আসছে, আচারটা আমার রেডি হয়েছে। দেখেছেন কি সুন্দর হয়েছে, শুকনো শুকনো। এবার আমি নামিয়ে মশলাটা ছিটিয়ে দেবো। যে মশলাটা ভেজে রেখেছি এবারে ওই মশলাটা আমি দিয়ে দেবো।
এই আচারটা আপনার 1 বছর কেন 2 বছর থাকবে। এইভাবে শুকনো শুকনো আমগুলো গলেনি আর কিছু হয়নি আচারটা। আচারটা এখন বয়মে রাখা যাবে না, আচারটা ঠান্ডা হলে বয়মে রাখা যাবে। যদি আপনাদের এই আচারটা ভালো লেগে থাকে এইভাবে, তাহলে আপনারা একবার বাড়িতে ট্রাই করে খাবেন। যদি খাওয়ার পরে ভালো লাগেন তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখুন, আর আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।